যেটা হাসনাত হয়তো খেয়াল করে নাই, একটা বক্তব্যে সে এই বিষয়টাকে হয়তো অন্যভাবে বলার কারণে একটা ভুল বুঝাবুঝি। সে সংস্কার চায় তার রাজনীতির ভিতরে বাংলাদেশের যে কলুষিত অংশ আছে সেখান থেকে সরায়ে ভালো রাজনীতি করতে চায়, এটা সেটা আমাদের প্রতি জিনিস খেয়াল করেছি।
কপিরাইট কন্টেন্ট গুলো আছে না, কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করছি
৫ তারিখের বিজয় মিছিলে গিয়েছে, তার আগে ১০ বছর ধরে যে সকল ছেলেরা সাধারণ শিক্ষার্থীদের উপর অত্যাচার চালিয়েছে তারা কিন্তু ফাঁকতালে এখন বৈষম্য বিরোধী ছাত্রদের অংশ হিসেবে সামনে চলে আসছে।
মনে আপনার দুই দিনে ভিউ কত?
এই জিনিসে দুই তিনটা কথা বলতে চাই, যদিও মঞ্চ থেকে নেমে গেছে, অনেক মানুষ বেশি, এই জন্য। আমার প্রথম কথা হচ্ছে, এই যে সামনে তাদের সংস্কারের যে যাত্রা, এটা অত্যন্ত দুর্গম পথ। শত শত লাখ লাখ কোটি কোটি এই হায়না বাহিনীর সদস্যরা এখনো জাস্ট রেডি হয়ে আছে ছোবল দেওয়ার জন্য সুযোগ পেলেই। এখান থেকে পথ অত্যন্ত সতর্কতার সাথে চলতে হবে। সেই সতর্কতার সাথে চলার ক্ষেত্রে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যে দুই একটা বিষয় খেয়াল করেছি, তার মধ্যে একটি হচ্ছে ২০২৩ সালে যখন গত ২৪ সালের ইলেকশনের আগে ৬ মাস আগে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে ৩১ দফা দেওয়া হয়েছিল, যে ৩১ দফার মধ্যে সংস্কারের বিষয়, বিশেষ করে সংবিধান সহ রাষ্ট্রে অনেকগুলো সংস্কারের কথা বলা হয়েছে।
3-4 মাস হয়ে গেল। পেমেন্ট তোলা হয়েছে $150।
সামনে এগোতে হলে একমাত্র ফ্যাসিস্ট সরকারের যারা শাস্তিযোগ্য আইনত তাদের বাইরে সবাইকে নিয়ে ইনক্লুসিভ সোসাইটি করতে হলে সবাইকে কাছাকাছি নিয়ে এগোতে হবে ভাই।
এক মাসে আপনার আপনার মনিটাইজ নিয়েছেন কতদিন হয়েছে? 3 দিন।
যদি তোমরা সবাইকে কাছাকাছি নাও, সবাই তোমাদের সাথে আছে, ২ বছর লাগুক ৪ বছর লাগুক, কিন্তু ভুল বুঝাবুঝি করতে থাকলে, ডিভাইড হতে থাকলে এই কাজটা কিন্তু অনেক দুরূহ হয়ে যাবে এবং ফাঁকতাল দিয়ে আমাদের শত্রুরা আমাদেরকে পেয়ে বসবে।
3 দিনে কত ডলার হয়েছে? আমার আমি কাজ করছিলাম কপিরাইট নিয়ে,
আমি আশা করব এই ধরনের কাজের পাশাপাশি ক্যাম্পাসগুলোতে, আমাদের ঢাকা মেডিকেল কলেজ এবং হাসপাতাল ক্যাম্পাসে ভালো লাগছে না, এটা শুধু আমাদের ক্যাম্পাস না, ঢাকা বিশ্ববিদ্যালয় না, আমার মনে হয় আরো অনেক জায়গার একটা চিত্র।
26 দিনে $200। এত ভিউতে $12
এটার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার সাথে আমার মনে হয় বিবেচনা করা উচিত, যাতে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি না হয়।
3 লাখ ভিউতে $10।
আর আমি শুভকামনা করি। আর একটা কথা বলে নিই, গত কয়েকদিন আগে ম্যাকে মোজাফফর আহমেদ চৌধুরী অডিটোরিয়ামে বাংলাদেশ আমাদের ঢাকা ভার্সিটির একটা প্রোগ্রাম হলো, এটা আবুল মনসুর আহমেদ স্মৃতি পরিষদ থেকে ডেইলি স্টারের ইয়েতে অর্গানাইজেশন থেকে, সেখানে আরিফ খান, মনে হয় চিনো সবাই, সংবিধান বিশেষজ্ঞ নামে পরিচিত, সে এসে মূল প্রবন্ধ উপস্থাপন করতে যে আবুল মনসুর আহমেদকে বুঝাই দিল যে তার সমগ্র বই পুস্তক থেকে কিভাবে ৭২-এর সংবিধান এসেছে।
এটা তো আপনার 6000 সাবস্ক্রাইবার।
প্রোগ্রামে ডক্টর কামাল হোসেন স্যার ছিলেন, পাশে ছিলেন আমার জাহিদ ভাই, ডাক্তার জাহিদুর রহমান, সবাই মনে হয় চিনে টক শো থেকে।
ভিউজ, আমার ভিউজ অনেক অনেকগুলো দিনে
তো সেইখানে সে ন্যারেটিভ দিচ্ছে কিভাবে ধর্মনিরপেক্ষতা এসেছে, কিভাবে সেকুলারিজম এসেছে ৭২-এর সংবিধানে ওই আবুল মনসুর আহমেদের বই থেকে।
আমার 5 মিলিয়ন, 5 মিলিয়ন। এর মধ্যে দিনে ওয়েবসাইটের একটা নিউজ দিতেছি, নিউজ 6000, 6000
এবং সে বলতেছে এগুলোর বিরুদ্ধে ১৫ বছর ধরে ইভেন স্বাধীনতার পর থেকে স্বাধীনতা বিরোধীরা অপপ্রচার চালাচ্ছে। অর্থাৎ আজকে স্বাধীন বাংলাদেশে ঢাকা ভার্সিটির বুকে এসে তাকে আবার তোমরাই অ্যাটর্নি জেনারেল করেছো।
অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল আরিফ খানকে, সে এসে আজকে সেই আওয়ামী লীগের ন্যারেটিভ, সেই ভারতীয় ন্যারেটিভ এখানে প্রচার করছে। আমি ভাবছিলাম প্রশ্নোত্তর পর্ব ছিল, নাই দেখে প্রোগ্রাম শেষে ওটার যে উপস্থাপনায় ছিল ডার্কের ঢাকা ইউনিভার্সিটি রিডিং ক্লাব চালায় যে আমাদের ছোট ভাইটা, ওকে এবং আরিফ খানকে এই লাইব্রেরির সামনে পেয়ে মার ছাড়া আমি যা যা বলার আছে মুখে, ইভেন ভিডিও রেকর্ড করে রেখেছি, আরিফ খানকে আমি বলেছি। কথা হলো এটা আমরা ডাক্তার, আমাদের কাজ না, তোমরা এখন নেতৃত্বে আছো, দেশ পরিচালনা করছো। অনুরোধ রইল এই সমস্ত স্বাধীনতা বিরোধী এই সমস্ত শক্তি যেন কোনোভাবে কোনো জায়গায় মাথা ছাড়া দিয়ে, আমি তিনটা উদাহরণ দিলাম আমার কাছ থেকে পাওয়া, সব ক্ষেত্রে প্লিজ সতর্ক থেকে সবাইকে নিয়ে, আমি আবারও বলছি জানি না আমরা পারবো কিনা সেটা, কিন্তু এই প্রয়াস আছে, বাট এটা অনেক কঠিন, কারণ আমাদের ফিল্ড লেভেলের সমস্ত কর্মীরা হচ্ছে ওই মতাদর্শের। আমি অনুরোধ করব তোমরা একটু এক সেকেন্ড ভাই, আমি সুযোগ পাবো। আচ্ছা, আমি অনুরোধ করব যে ভাই তোমরা এই বিষয়গুলো মাথায় রেখে সামনে আগাবা, তোমরা সফল হবা।